কি করছিস এগুলো? হ্যাঁ,
রান্নাঘর
তুই আমাদের ছাদ ফাদ ভেঙে ফেলছিস কেন? হ্যাঁ,
পরিষ্কার হলো।
এগুলো পরিষ্কার করেছিস? ঝাড় তাহলে এই কাজগুলো তো, এগুলো কাদের? রাজমিস্ত্রির কাজ। রাজমিস্ত্রি হবি?
না,
কি হবি?
বড় হয়ে ভেবে ভেবেছিলাম পুলিশ হবো, কিন্তু এখন ভালো লাগছে না।
এখন আর পুলিশ হওয়ার ইচ্ছা নেই?
না, পাইলট হবো, একটা প্যারাশুট।
পাইলট হবি?
হ্যাঁ, পাইলট।